Hey guys, assalamu alaikum. Myself Easita Yeasmin and welcome to my another blog. So guys, আজকে আমরা গেস করেন কি করব। আশা করি আপনারা থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আজকে আমরা কি চ্যালেঞ্জ করতে পারি। সো আজকে আমরা করব পানিপুরি চ্যালেঞ্জ, যেটা হবে চোখ বন্ধ করে, মানে ব্লাইন্ড ফোল্ড হবে। আর আমাদের বেসিক্যালি সবারই ফুচকা অনেক পছন্দ, সো কম বেশি সবার ফুচকা খেতে অনেক ভালো লাগে, স্পেশালি আমার। কিন্তু আজকে আমি চোখ বন্ধ করে কয়টা খেতে পারবো আমি বলতে পারতেছি না। আজকে আমার স্পেশালি হারার চান্সটা খুবই বেশি। নর্মালি 10-11টা করে খেতে পারি, কিন্তু আজকে জানি না আজকে কিভাবে খেতে পারলো আমার মেম্বার, যে বাকি মেম্বার পার্টিসিপেট করবে চ্যালেঞ্জে, তারা কয়টা করে খাবে আমি বলতে পারবো না। সো তারা যদি আমার থেকে বেশি খেয়ে ফেলে তখন আমি ওই ম্যাচটা হেরে যাব। আপনারা দোয়া করবেন যাতে আমি এই ম্যাচটা জিতি। চলেন এখন আমরা দেরি না করে চ্যালেঞ্জটা শুরু করি। তো আরিবা, তুই বল, তুই এই ফুচকা চ্যালেঞ্জের জন্য রেডি?
হ্যাঁ, আমার তো ফুচকা খেতে খুবই ভালো লাগে, আর আমি এই ফুচকা চ্যালেঞ্জের জন্য খুবই এক্সাইটেড। আমি তো কমপক্ষে 15-20টা ফুচকা একাই খেয়ে ফেলতে পারবো।
আল্লাহ তাই?
হ্যাঁ, তোমরা দেখো, আমি তো এই চ্যালেঞ্জে ফার্স্ট হব।
আল্লাহ আবির, তুই এখানে কি করতেছিস?
আমি পুশ আপ মারতেছি। কেন, কি হয়েছে?
তুই আজকে তো ফুচকা চ্যালেঞ্জ, তুই পুশ আপ কেন দিতেছিস?
আচ্ছা, আমি পুশ আপ দিতেছি যে আজকে ফুচকা চ্যালেঞ্জ, তার জন্য আমি আমার শক্তি বাড়াচ্ছি।
ফুচকা চ্যালেঞ্জ তো তুই খাবি, তুই কেন মারপিট করতে যাচ্ছিস না?
না, আমি আমার শক্তি বাড়িয়ে অনেকগুলা খাইতে পারবো তার জন্য।
আল্লাহ, এখন বল তোর কি অবস্থা, তুই ভাল লাগতেছে আজকে ফুচকা চ্যালেঞ্জের জন্য?
অবশ্যই আমার ফুচকা অনেক ফেভারিট। আজকে তো আমি ফুচকা চ্যালেঞ্জে ফার্স্ট উইনার হব।
তুই তো আগের বার রামেন চ্যালেঞ্জে ফার্স্ট হয়েছিস, আজকেও ফার্স্ট হবি?
ইয়েস।
নো, আজকে না, আজকে আমি ফার্স্ট হব।
না,
আরে তুই জানোস না আজকে চোখ বন্ধ করে যে খেতে হবে?
হ্যাঁ, আমি তো জানতামই না আজকে চোখ বন্ধ করে যে খেতে হবে। আচ্ছা, কোনো সমস্যা নেই, চোখ বন্ধ করে আমি খেতে পারবো।
এখন আমরা ফুচকা চ্যালেঞ্জ শুরু করি। আজকে আমরা ফুচকাটা বাসায় বানাবো, তো আমরা এখন আমাদের রেডি করতে হবে, আপনাদেরকে এখন দেখাবো।
গাইস দেখেন,
এখন আমাদের ফুচকা ভাজা হচ্ছে। দেখেন আমাদের আরিবা ভাজছে।
গাইস দেখছেন আমি ভাজছি, এগুলো সবগুলো কিন্তু আমি ভাজছি, ও মাত্র কয়েকটা ভাজছে।
না, আরিবাও ভাজছে কিন্তু।
বেশি ভাবছি আমি অর্ধেকটুকু আরো।
গাইস এখন আমাদের আরিবার আবির ব্যস্ত হয়ে গেছে ফুচকার জন্য। দেখেন সবাই অনেক সিরিয়াস মনে হইতেছে নাকি ফুচকার জন্য?
দেখেন এখানে
আলু ভর্তা কতগুলো দিছে দেখেন, নিজের কাছে কত কম নিতেছে, দেখেন ওটা তো দিছে। হ্যাঁ সেটাই, আলু আছে, আলু আলু ডিম সবাইকে সমান সমান করে দিচ্ছে, সবাইকে সমান সমান। আমারটাতে বেশি কেন?
দেখছেন আমাদের
আপু গ্রেট করছে, ডিম গ্রেট করছে। আমারটা তো বেশি হয়েছে।
সরষে সবগুলাতে দাও।
আমাদের ফুচকা এখন রেডি হয়ে গেছে। এখন আমাদের এটা চ্যালেঞ্জ স্টার্ট করার জন্য পালা। আমরা এখন আমাদের প্রত্যেকের মাস্ক নিয়ে নিয়ে আমাদের মাস্কগুলো এখন নিয়ে নিয়েছি। আমরা এটা এখন পরবো।
তুই মুখে পড়তেছিস কিসের জন্য? এটা তো চোখে পড়া লাগবে। আসলে আমাদের স্লিপিং মাস্ক
আসলে আমাদের দুইটা ছিল, আরেকটা ছিল না, তো আমরা ভাবলাম
তিনজনে আমরা মাস্ক নিয়ে নিই। এই যে মাস্কটা আমরা
আমরা এইভাবে পরবো, ঠিক এভাবে, কিন্তু ওইটা ভুলভাবে পড়ছে। বিশ্বাস নিবি কেমনে রে তুই? এই যে তুই সুন্দর মতো পড়।
তো গাইস এখন আমরা চ্যালেঞ্জটা শুরু করব। গেট সেট, তুই চোখ বন্ধ কর। এন্ড
দাদা চোখ বন্ধ করে নে।
দাঁড়া, আমি মুখটা ভালো করে ইয়ে করে নিই। হ্যাঁ, গেট সেট এন্ড গো।
আল্লাহ, আমার সব সময় আছে। ও ও ও
শেষ শেষ, ডান।
হুম হুম
আল্লাহ, ছি, এটা কোনো কথা কি?
ও
ফার্স্ট কি হয়েছে ভিডিওতে দেখা যাবে।
আমি কখন করলাম
আলু খেতে হবে কিন্তু, এই যে এগুলো এগুলো খেতে হবে।
শেষ। এগুলো খাওয়া লাগে না,
তুই পরিষ্কার কর।
এগুলো খাওয়া লাগে না। গাইস এখন দেখাবে কে প্রথমে দিচ্ছে। অনেক মিথ্যা কথা, অনেক মিথ্যা কথা বলে। আমি নিজে টের পাইছি একটাও নাই, বুঝছেন? আমি একটু খাই ফেলি না।
আজকে হচ্ছে এখানেই ডান, আজকে কোনো ডেয়ার ছিল না। সো গাইস, আজকের এই চ্যালেঞ্জের উইনার হচ্ছে, গেস করেন কে?
কে আইবা নাকি আবির নাকি আমি? কে?
আরিবা তিনবার চিটিং করছে, আবিরের সাথে দুইবার চিটিং করছে, আমার সাথে তিনবার চিটিং করছে।
না কিন্তু আমার
হাত থেকে ফুচকাটা পড়ে গেছে, তখন আমি দেখার জন্য, এটা দেখা কোথায় পড়ছে এটা দেখার জন্য আমি চোখটা খালি একটু খুলছি। সো হিসেবে বলা যায় এখানে আবিরই
উইনার হচ্ছে আবির। সো আমাদের সেকেন্ড হচ্ছে আমি আমি আমি
আমি, কারণ ও অনেক চিটিং করছে কিন্তু দেখছেন কিন্তু আপনারা। তো যেহেতু ওকে তাহলে ওকে, আচ্ছা যাই হোক, ওকে তাহলে সেকেন্ড করলাম, ছোট মানুষ, ওকে জিতে দিলাম। আমি ফার্স্ট হয়েছি।
আমি হচ্ছে লাস্ট।
ও আমি কোনো চিটিং করি না, আমি একবার সৎ পথে খেলছি, আমি কোনো চিটিং করি নাই। আপনারা বলেন কে চিটিং করছে সবচেয়ে বেশি, কে বেশি চিটিং করছে? আমি ভিডিওতে।
তো কেমন লাগলো গাইস আপনাদের? আশা করি আপনাদের ভিডিও ভালো লাগছে। নেক্সট ভিডিও আপনারা কি চ্যালেঞ্জ করবেন আপনারা কমেন্ট সেকশনে বলে দিবেন যে আমরা আপনাদের কাছ থেকে এই চ্যালেঞ্জটা চাই, তো আমরা সেই চ্যালেঞ্জটার উপরেই করব।
আর আপনারা একটা লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেবেন অবশ্যই, আর কমেন্ট করবেন যে ইয়েস,
জি প্লিজ গাইস একটা লাইক এন্ড সাবস্ক্রাইব করবেন। তো গাইস আজকের জন্য এতটুকুই, আল্লাহ হাফেজ।
কমেন্ট করবেন কিন্তু।